You know why? 'Cause he man Tandob, ha, ha, ha.
গত বছরের তুফান সিনেমার সাফল্যের পর আবারও একসাথে কাজ করছেন মেগাস্টার শাকিব খান ও নির্মাতা রায়হান রাফী। তাদের নতুন সিনেমা তাণ্ডব মুক্তি পাচ্ছে আসন্ন কুরবানির ঈদে। আজ রবিবার ১৮ মে সকালে টিজারটি প্রকাশ করেন শাকিব খান নিজেই। সাথে লেখেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে, বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হন। এখানে রয়েছে বহু প্রতীক্ষিত তাণ্ডবের পূর্বাভাস। টিজারে দেখা যায় মুখোশ পরা একটি গ্যাং এক ভবনে প্রবেশ করে সবাইকে জিম্মি করে। ধারণা করা যাচ্ছে সেটি একটি টেলিভিশন চ্যানেলের ভবন। টানটান উত্তেজনার টিজারটি প্রকাশের পর থেকেই ঝড় তুলে ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। অ্যাকশন ও সাসপেন্সে ভরপুর টিজারটি দেখার পর শাকিব ভক্তদের উন্মাদনা চোখে পড়ার মতো। যেন আর তর সইছে না তাণ্ডব পর্দায় দেখার।
Cut.